সুধী ভক্তবৃন্দগণ, আপনাদের সকলের মনের মধ্যেই একটা প্রশ্ন জেগেছে যে এইবারের একাদশী ব্রত, যোগিনী একাদশী ব্রত শনিবারে করব কিনা রবিবারে করব। আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারে দেখলাম যে আগামী করল 6ই আষাঢ় 1432 সন, ইংরেজি তারিখ হল 21শে জুন 2025 খ্রিস্টাব্দ, শনিবার। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শ্রী যোগিনী একাদশী ব্রত করা যাবে না, এটা বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুসারে বৃদ্ধা পড়েছে। এই হেতু পরের দিন 7ই আষাঢ় 1432 বাংলা 22শে জুন 2025 খ্রিস্টাব্দ রবিবারে আপনারা এই যোগিনী একাদশী ব্রত অবশ্যই পালন করিবেন। আর তার পরের দিন মানে 8 আষাঢ় 1432 বাংলা, ইংরেজিতে হলো 23শে জুন 2025-এ সোমবার সূর্যোদয় হওয়ার পরে 9টা 24 মিনিটের মধ্যে আপনারা যোগিনী একাদশী ব্রতের পালন করিবেন। পারণের মন্ত্র আমরা বলে দিব। তবে যারা একাদশী ব্রত নির্জলা করেন, নিরাহারে থাকেন, তারা সংকল্প মন্ত্র পাঠ করতে পারেন, কিন্তু ফলমূল খেলে এই সংকল্প মন্ত্র পাঠ করা যায় না। লেখা আছে, একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরে অন্নিনি ভোক্স্যামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। হে ভগবান, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশী ব্রত নির্জলা করব, কোনো কিছু আহার করিব না। তার পরের দিনে গিয়ে আমি পারণের সময় আহার করব বা তারপরে আহার করব। অতএব আপনি আমাকে শক্তি দিন, আপনি আমাকে ভক্তি দিন, আপনি আমাকে কৃপা করুন, যাহাতে আমি এই নির্জলা একাদশী ব্রত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে করতে পারি। এইখানে বলা আছে, একাদশ্যাং নিরাহার স্থিত অহম অপরে অন্নিনি, ব্রতের দিন আমি কোনো কিচ্ছুই খাবো না, তারপরের দিনে গিয়ে আমি খাবো। তাহলে এই সংকল্পটা আপনি আগামীকাল শনিবারে করতে পারেন এবং রবিবারে ব্রত থেকে সোমবারে গিয়ে আপনি পারণ করিবেন। যারা নিরাহার থাকেন তারাই পারেন। আর পারণের দিন অনেক অনেক পারণের মন্ত্র দেওয়া আছে, তার মধ্যে বিশেষ করে এই মন্ত্রটি পাঠ করলেও হবে। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে অনেন কেশব প্রসীদ সন্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুদ্ভব। হ্যাঁ, এই মন্ত্র বলে যদি আপনি পালন করেন তাহলে যথার্থ ফল লাভ করতে পারবেন। যাই হোক, পারণের সময় আপনারা তুলসী পাতা সংমিশ্রিত ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন করবেন, চরণামৃত গ্রহণ করে পালন করবেন, জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করে পালন করবেন, তবে পালনের যথেষ্ট ফল পাওয়া যায়। অতএব আপনারা বুঝতেই পারছেন, আগামী করলে শনিবারে ব্রত করবেন না, রবিবারে ব্রত করবেন, এই কথা মনে থাকে যেন।